হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর দিদা মাঠে সবজি তুলতে। আর এরকম টাটকা সবজি তুলতে কার না ভালো লাগে বলো তো? চলো, এই দেখো প্রথমে একটা বেগুন দেখতে পেয়ে আমি তুলে নিলাম। আর ছোট ছোট বেশ চারা গাছ এরকম সবে ধরেছে একটা দুটো করে। যাই হোক, এরকম টাটকা সবজি তুলতে সত্যি খুব ভালো লাগছে, কার না ভালো লাগে। আর চলো তারপরে সাদা মূলো,
এটা কি মোটা মনে হচ্ছে সত্যি। এগুলো
তো এই সাদা মূলোগুলো খুব খেতে ভালো লাগে।
ওই পাতা ভেঙে নিবি, দেখি এটা নিবি
আর দেখো কেমন মোটা মোটা হয়ে গেছে।
হুম হুম, মোটাটা ইয়ে হবে মনে হয়,
মোটাটা, এই দেখ নখ দিয়ে করে দেখ,
দেখি নিয়ে যাই বাড়ি, চলো।
এক আলুর মতো।
সরু সরু গুলো তোলো। হ্যাঁ,
চলো আমিও কটা মূলো তুলে নিই দিদার হাতে হাতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা আমিও তোলা শুরু করে দিয়েছি। আর দেখো মূলো তুলে নিয়েছি। আর এই মূলোগুলো খেতে খুব সুন্দর লাগে। তো চলো আমাদের মূলো তোলা হয়ে গেছে। এবার দেখি ছোট ছোট গাছে আর মানে যেতে যেতে আর একটা কালো বেগুন দেখতে পেলাম, তো এটাও তুলে নিলাম। তো দেখো আমাদের বেগুন আর মূলো তোলা হয়ে গেছে। তো এ দেখো পড়ে যাচ্ছিলাম। যাই হোক চলো তারপরে আমরা চলে এসেছি এ দেখো সবুজে সবুজ পথে। চারিদিকে যেদিকে তাকাবা সবুজে সবুজ, আর শুধু পালন, মাঠ ভরা পালং শাক। হ্যাঁ, মানে যেদিকে তাকাবে সেদিকেই তুমি দেখতে পাবে, এত ভালো লাগে। আর আর দেখো মাথার উপরে কি দেখা যাচ্ছে, ওটা এত বড় একটা কলার কাঁদি। তো এখানে কলা বাগানও আছে, পাশেই পালং শাক, এ দেখো এইদিকেও আছে, এইদিকেও রয়েছে, চারিদিকে পালং শাক রয়েছে। তো এই মাঠ থেকেও কটা পালং শাক তুলে নেবো।
মাঠ ভরে শুধুই পালং শাক, পালং শাক, কলা গাছ।
আর এই পালনের গোড়াগুলো যে এতটা শক্ত, কি বলবো, মানে টেনে তোলা যাচ্ছে না। যদি আমরা কাঁচি নিয়ে আসতাম ভালো হতো, আমরা তো নিয়ে আসিনি।
এই শস্যগুলো সবে ছোট ছোট, এগুলো কি কবে বড় হবে?
তো যাই হোক হাত দিয়ে টেনে টেনে তুলছি।
এই শীষ শীষ দেখে মোটা মোটা দেখে তুলবা। শস্য বুনেছে মাঝে মাঝে।
তাই দেখো আমার দিদা তুলছে, দেখো কেমন শক্ত, টেনে টেনে তুলতে পারছে না। তো আমিও দেখি তুলি কটা, আমি তো একদমই পারছি না তুলতে। আমি তো তুলতে গিয়ে তো নিজেই আমি উল্টিয়ে পড়ে যাচ্ছিলাম, এত গোড়া শক্ত।
দেখি, ওরে বাবা কি শক্ত, গোড়া উঠছেই না। উঠেছে, এই পড়ে পড়ে গেছে, বিরাট শক্ত।
তো আমাদের পালং সবজি তোলা হয়ে, তো দেখো আমার গুড়ের একটা পাটালি নিয়েছি। এখন যেহেতু শীতকাল, শীতকালে খেজুরে গুড় ওঠে, গুড়ের পাটালি। তো এই গুড়ের পাটালি দিয়ে পায়েস খেতে খুব ভালো লাগে। তো বাড়িতে আবদার এসছে, মানে পাটালিটা নেওয়া হয়েছে, তো বললো খেজুরে ওই পাটালি দিয়ে পায়েস খাবে। তো চলো সব কিছু রেডি করে নিয়ে এসছে, আমিও পায়েস বসিয়ে দিয়েছি। দেখো দুধ আমার ফুটে গেছে। তো চলো জলদি করে পায়েসটা করে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই।
এই নতুন নতুন ভিডিও করা শুরু করছি, তোমাদের সাপোর্টেই তো আমরা মানে এগিয়ে যেতে পারবো। আর মানে আর একটু ভিডিও করার উৎসাহটা বাড়বে। তা তোমরা অবশ্যই পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কোনোভাবেই কোনো দিক দিয়েই সম্ভব নয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো আমার পায়েস হয়ে গেছে।